জন্ম নিবন্ধন যদি আপনাদের এখনও করা হয়নি অথবা কোনো জটিলতা থাকে, তাহলে অবশ্যই অতি দ্রুত ইউনিয়ন পরিষদ থেকে জন্ম নিবন্ধনটা নিয়ে এসেই আপনি কম্পিউটার দোকানে গিয়ে অবশ্যই এই টাইফয়েড জ্বরের টিকার কার্ডটি করে নেবেন। এতে আপনার শিশুর ভালো হবে এবং আপনার শিশুর ভবিষ্যতের জন্য একটি সার্টিফিকেট পাবে। ভবিষ্যতে যে টিকা দিয়েছে সেটার জন্য একটা একটা ডকুমেন্টস হিসাবে রেখে দিতে পারবেন। কারণ এই টিকা, এই জ্বর, এই খুবই মারাত্মক একটি জ্বর। এই জ্বরের জন্য হাজার হাজার টাকা নষ্ট করতে হয়, হাজার হাজার টাকা নষ্ট করতে হয় এবং হাসপাতালে গিয়ে খুবই কষ্ট পেতে হয়। কারণ টাইফয়েড মারাত্মক জ্বর, যেটা ভাইরাস দ্বারা যেটা ভাইরাস এবং ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত করে থাকে এবং একজন থেকে আরেকজনেও আক্রান্ত করার সম্ভাবনা খুবই বেশি থাকে।